নড়াইল train station. আমি আমার ছেলে ঘুরতে গেছিলাম, সেখানে অনেক মানুষজন ঘুরতে আসছে শুক্রবারের দিন। দেখতে খুব ভালো লাগছে। আমার ছেলেটা বাহানা ধরেছে যে আমাকে ঘুরতে নিয়ে চলো ট্রেন লাইনে। আমি ঘুরতে আসছি। আমার ছেলে এখন বলতেছে আমি আইসক্রিম খাবো। দেখতে পাচ্ছেন আইসক্রিম কেনার জন্য আমার ছেলেটা আসছে, ওখানে দাঁড়ায় ওয়েট করতেছে। এখন সে আইসক্রিমটা খাচ্ছে। খেয়ে আমরা এখন আশপাশে একটু ঘুরে বেশ ভালোই লাগছে পরিবেশটা। এটা নড়াইল ট্রেন স্টেশন। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।